Welcome back to my channel Pinki Pal. চলে আসলাম আবার তোমাদের সাথে সকাল সকাল ভিডিও নিয়ে। এখন বাজে 9:30, তোমরা দেখতেই পাচ্ছ। তো আমার রান্না অলরেডি বসে গেছে। এখন দেখতে পাচ্ছ কাকু এখনও ঘুম থেকে ওঠেনি, আর স্যান্ডি গোল্ডিকে খাওয়ানো হয়নি। আগে আমি রান্না বসিয়ে দিয়েছি, কারণ সকালবেলা উঠেই রান্না বসিয়ে দেওয়ার কারণটা হচ্ছে তোমাদের কাকু যেদিন কলকাতা যায় সেদিনকে আমাকে সকাল সকাল উঠে রান্না করে দিতে হয়, কারণ সেই মানুষটা তো বাইরে খায় না। তার জন্য আমাকে সকালবেলায় উঠেই আজকে রান্না বসিয়ে দিয়েছি। আর তোমাদের টাইমটাও দেখিয়ে নিয়েছি যে এখন আমি মানে কত আগে উঠেছি, টাইমটা হয়তো একটু পরে দেখালাম। আর এই যে মশলা করে নিয়েছি, মাছ ভাজা হয়ে গেছে। আর এই যে এখন তরকারি বসাচ্ছি। তরকারিটা হচ্ছে দেখতে পাচ্ছ কলা দিয়ে, কাঁচা কলা দিয়ে ঝোল করছি এই কারণে, কারণ বাইরে প্রচণ্ড গরম, কলকাতা যাবে, কলকাতা তো আরও বেশি গরম। আর এই মানুষটা রোদের মধ্যে থাকবে, গরমের মধ্যে থাকবে। এই যে উঠে গেছে দেখতে পাচ্ছ, এখন ফ্রেশ হতে গেছে। তার মানে আমাকে এখন তাড়াতাড়ি রান্না করতে হবে। কষাতে বসিয়ে দিয়েছি মাছের ঝোলটা, এখন আমি কষিয়ে নিচ্ছি। এইবার আমি জল দিয়ে দেবো, দিয়ে আমি এদিকে রান্নাটা হতে হতে আমি তাড়াতাড়ি করে গিয়ে বিছানাটা তুলে নেব। যেহেতু ওটা সোফা কাম বেড, ওটাকে আমাকে সোফা করে দিতে হবে, কারণ সারাদিন ওই সোফার মধ্যে বসি, ওখানেই সারাদিন থাকি। আর এখন আমার দেখতে পাচ্ছ জল দিয়ে দিয়েছি তরকারিতে। আর তোমাদের কাকুও কিন্তু তাড়াহুড়া করছে অফিসে বা কলকাতায় যাওয়ার জন্য, তাই জন্য আমাকেও তাড়াহুড়া করেই করতে হচ্ছে। আর নাহলে তো তোমরা জানোই আমি ঢিক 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 করে রান্না করি। তো এখন রান্নার ঝোলটা বসিয়ে দিয়ে আমি এখন চলে এসেছি বিছনা তুলতে। দেখতেই পাচ্ছ আমার বিছনা তোলা হচ্ছে, কাকু উঠে গেছে, মানে এখন বিছনাটা তুলতে হবে। দিয়ে স্যান্ডি গোল্ডিকে খাওয়াবো সকালবেলা, যে আমি টিফিনটা ওদের করাই সেই টিফিনটা ওদের খাওয়াবো। সেই টিফিনটা হয়তো শেয়ার করতে পারবো না, খুব তাড়াহুড়ার রয়েছে, কারণ সেই মানুষটা বেরোবে 10:30টার মধ্যেই, ওই জন্য আমাকে খুব তাড়াহুড়ার মধ্যে রান্না করতে হচ্ছে। আর রান্না বসিয়ে দিয়ে আমি এদিকে বিছনাটা গুছিয়ে নিচ্ছি। তো এরকমভাবেই আমি প্রায় দিনই আগে এরকমই ভিডিও দিতাম। তো কিছুদিনের জন্য হয়তো অফ হয়ে গেছিলো কোনো কারণবশত, যাই হোক আবার সেই চলে এসেছি আগের সময়টায়। তোমরা আমার প্রোফাইলে গিয়ে দেখতে পারো, ঠিক এই টাইপেরই ভিডিও আমার রেগুলার আসতো। আর আমি এই টাইপের ভিডিও বা ব্লগ করতে খুবই ভালোবাসি। আর দেখতে পাচ্ছ আমার সোফাটার কী অবস্থা করেছে গোল্ডি। হ্যাঁ, গোল্ডি ওই কামড়ে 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 ও ওরকম অবস্থা করেছে। ওই জন্য আমাকে এই যে চাদর, সবসময় চাদর পেতে রাখতে হয় সোফার ওপরে, যাতে বসা যায়। যা করেছে সোফাটা, আমি ভাবছি এই মুহূর্তে চেঞ্জ করবো না, সোফা আবার মানে ওটাকে চেঞ্জ করা যায়, করব, সময় হোক, একটু হাতে সময় নিয়ে নিই। হয়ে গেল আমার বিছানা গোছানো। এইবার আমি চলে গেলাম আবার রান্নাঘরে। রান্নাঘরে এসে দেখছি ঝোল তো ফুটে গেছে, এইবার আমাকে মাছ ছাড়তে হবে, কারণ মাছের ঝোল হয়ে গেছে প্রায়। এবার মাছটা ছেড়ে তারপরে লাস্টে কিন্তু একটু ধনে পাতা দিয়ে দিলে কিন্তু ব্যাপক লাগে ঝোলটা। ধনে পাতা দিয়ে মাছের ঝোল খেতে ভালো লাগে না বলো তো? আমার কিন্তু ভীষণ ভালো লাগে। ধনে যে কোনো চচ্চড়িতে বলো, মাছের ঝোলে বলো, ধনে পাতা দিলে কিন্তু ধনে পাতার গন্ধতেই মাছের ঝোলের টেস্টটা যেন আলাদা হয়ে যায়। আর তোমাদের কাকু এতদিন ধনে পাতা আনেনি, এই রিসেন্ট একবার এই প্রথম আনলো এখন, তাই জন্য ঝোলের মধ্যে একটু লাস্টে ধনে পাতা দিয়ে নেবো।
মাছটা একটুখানি ফুটুক, তারপরে ধনেপাতা দিয়ে নামিয়ে দেবো। তো আপাতত একটা তরকারি করে দিলাম, কারণ সেই মানুষটা খেয়ে তাড়াহুড়া করে যাবে, তো এখন পদে পদে রান্না করার মতন আর সময় নেই, আর করলেও তার সময় নেই। তাই জন্য এই যে ধনেপাতা নিয়ে নিয়েছি, ধনেপাতা এবার একটু ছিটিয়ে দেবো, দিয়ে তরকারিটাকে নামিয়ে নেবো। নিয়ে তোমাদের কাকুর খাবারটা বাড়বো, তার মধ্যে তোমাদের কাকু স্নান করে ওপরে ঠাকুর নমস্কার করে চলে আসবে, তার মধ্যে আমার খাবারটা রেডি হয়ে যাবে। তো চলো, মাছের ঝোল তো হয়েই গেল। এবার মাছের ঝোলটাকে আমি পাত্রে ঢেলে নিই, ঢেলে নিয়ে তোমাদের কাকুর জন্য খাবার বাড়ি। তো কেমন লাগলো ভিডিওটা? আমি কিন্তু এই ধরনের ভিডিও দিতে আমারও ভীষণ ভালো লাগে। তো চলো এখন আমি মাছের ঝোলটা ঢেলে নিই, ঢেলে নিয়ে এই যে কাকুর জন্য খাবার বেড়ে ফেলেছি, এক তরকারি ভাত এখনও রান্না হবে। তো আজকে সারাদিনের নাম চলে যাবে, সারাদিন আমি কী করবো জানি না। কিছু বলবে?
আমি বলি না, কাজে করি।
ও বলে না, ও কাজে করে। তুমি ওয়াইটি করবে না?
নোংরা জিনিস কেউ করে? গায়ে কত ভগবান নিজে দিয়েছে।
সত্যি তাই, ছেলেদের ওয়াইটি করার নয়। আমি বলেছি ওই যতদিন ওই ইউটিউবে এসে দেখতো, ইউটিউব করতো, ভিডিও করতো, ততদিন ওই ক্যাচড়া ক্যাচড়া ক্যাচড়া। ওই জন্য আমিও বলেছি, যদি তোমার বাইরে কাজ করে তোমার যদি ভালো লাগে, ইউটিউবের দরকার নেই, আসারও দরকার নেই, লাইভেরও দরকার নেই, কিচ্ছুর দরকার নেই। ওই জন্য নিজেই বলেছি যে আমি আর ইউটিউবে আসবো না। হ্যাঁ, আসবে না কেন, আমার চ্যানেলে আসবে, মেয়ের চ্যানেলে আসবে, এরকমভাবে যেরকম আগে আসতো ঠিক সেরকমভাবে আসবে, নিজস্ব চ্যানেলে আর আসবে না। কারণ একটা ছেলেকে ইনকাম করতে হয় খেটে, আর আমরা মেয়েরা আমরা ঘরে বসে আমার কন্টেন্ট হচ্ছে আমি যা করছি সারাদিন সেটা দেখাচ্ছি, এগুলো আমরা করতেই পারি ঘরে বসে। হ্যাঁ বলো।
রোজগার করতে হয় নিজের যোগ্য।
ছেলেদের সেটা, মেয়েদের কিন্তু ঘরে বসে ঘর সামলানো প্লাস তার মধ্যে টুকটাক জন্য।
ছেলে মেয়ে বলে না, বুঝেছো? তাহলে নিজের যোগ্যতা কি রইল যদি না নিজে ইনকাম করতে পারে?
তাহলে এই যে ওয়াইটি করছে আমার যোগ্যতায়, আমি করছি আমার যোগ্যতায়। বলো, এটা কিছু বলো। আমি যে ওয়াইটি করছি, ঘরে বসে রান্না দেখাচ্ছি, তাতেই মানে কি বলবো, বলার কিছু নেই। এই মানুষটা হেভি কথা জানে, তো হেভি কথা জানে, চুপচাপ দেখতে লাগে, ওর সাথে কথাই পারবে না। আমি তো পারি না, আমি ঝগড়া করি, সর্বক্ষণ ঝগড়া করি এর সাথে, আর যত ঝগড়া তত মিল। ওর সাথে যত ঝগড়া হয় আমার তত মিল হয়। এইবার ঝগড়াটাই একটু ওয়াইটিতে চলে এসেছিলো, নাহলে ঝগড়া আমাদের হয়, আবার আমাদের মিল হয়ে যায়। এরকমভাবেই 19টা বছর থেকে 20 বছরে পড়তে চললো, তাই তো বলো?
এই ঘন্টা।
আর আজীবনটা এরকমভাবেই থাকবো, তাই তো? থাকবে আজীবন আমার সাথে এরকমভাবে থাকবে? থাকবে না? থাকবে না? তাহলে যদি কেউ অফার দেয় চলে যাবে?
তপনকে কেনা যায় না।
তপনকে কেনা যায় না, তপনকে ভালোবাসা দিয়ে আগলে নিতে হয়। সেটা পেরেছে একমাত্র Pinki_pal, ভালোবাসা দিয়ে আগলে নিয়েছে, তাই তো? 2 মাস 2.5 মাস কিন্তু ছিল না Pinki_palের কাছে, তবুও কিন্তু বিচ্ছেদ হয়নি, সেই আবার এক হয়ে গেছি। সেই ভিডিও দেখো, আবার কাকু অফিস যাচ্ছে, কাকু খাচ্ছে, একই ভিডিও যে আগে চলতো সেরকম ভিডিওতে আবার আমি চলে এসেছি। দেখো খেয়ে দিয়ে যে সারাদিন যাবে, সারাদিন কিন্তু আমার একটাও ফোন করে না, এটা আগাগোড়াই ছিল। করো তুমি ফোন আমাকে, বলো, মুখ ফুটে কথা বলবে।
ঘরের জিনিস ঘরেই করা যায়।
ওই ঘরের জিনিস ঘরেই থাকে বলে ওই জন্য ফোন করতে লাগে না, সেটা আগাগোড়াই ছিল। আর আমি আগাগোড়াই ভাবতাম ও ঠিক ঘরে চলে আসবে, ঘরে চলে আসবে। তা যাই হোক, এইভাবেই কোনো ভুল ভাল ইয়েতে আমাদের দুজনের একটা বিচ্ছেদ টাইপের হয়ে গেছিলো, খুবই খারাপ সেই জিনিসটা। তো আবার এক হয়েছি, আশা করি সবাই এটাই মনে করবো যে সবাই এরকম দূরত্ব থেকে আবার কাছাকাছি হোক, এক হোক, হাসি খুশি থাকুক। দেখো জীবনটা তো এই, জীবনটা এইটুকুই, কারণ এই হাসি খুশি আনন্দ এই নিয়েই জীবন, ঝগড়া শান্তি নিয়ে জীবন আর ভালো লাগে না।
হ্যাঁ ঘন্টা বাবা, ঘন্টা বাবা, ও ঘন্টা বাবা, ঘন্টা বাবা,
শেষ জীবনটা চাই সবাই আনন্দে থাকতে। তুমি কি শেষ জীবনটা আনন্দে থাকতে চাও?
দুঃখ পড়ার আগেই চলে যাবো।
তোমাকে আমি যেতে দেবো না যতদিন আমি না যাবো।
ও ঘন্টা বাবা,
আমি পড়ে থাকবো আর তুমি চলে যাবে, হতেই পারে না, কখনোই না। গেলে দুজন একসাথেই যাবো।
এসেছিলাম কি একসাথে?
একসাথে না, এই একসাথে আসলে কি হয়, ভাই বোন হয়। একসাথে আসলে ভাই বোন হয়। আমরা কি ভাই বোন নাকি? চলে গেল, দেখলে ভুলভাল উত্তর দিয়ে চলে গেল। তো চলো ভিডিওটা এইটুকুনি, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। দেখি সারাদিন আজকে কি করবো, কারণ তোমাদের কাকু বেরিয়ে গেল, এইবার রিমি উঠবে। রিমি সারা রাত ঘুমায়ও না, ছিল দুই বোনে মিলে হইচই চেঁচামেচি করে দুদিন ছিল না, ওরা একা একা ছিল। তা এখন এই উঠবে, উঠে খাওয়া দাওয়া করে দেখি কোথায় আবার বায়না ধরে মানিয়ে চলো, নিয়ে যেতে হবে, একটু ঘুরতে তো বেরোতে হবে, সারাদিন তার ঘরে থাকবো না, আর ঘরে বোরিং লাগে, মেয়ে থাকলে একটু এদিক ওদিক বেরোই। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। ততক্ষণের জন্য আজকের মতন টাটা। আজকের মতন বলতে এখনের মতন, যদি আবার বেরোই তাহলে আবার ভিডিও নিয়ে আসবো। আমি বলেছি না বাইরে বেরোলেই ভিডিও দেবো, তো বাইরে যদি বেরোই তাহলে আবার ভিডিও নিয়ে আসবো, তখন সেই ভিডিও আবার দেখতে পাবে। তো চলো আজকে এখনের মতন, এই সকাল থেকে আমি সকালে অনেক সকালে উঠেছি, রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। রান্নাবান্না কমপ্লিট বলতে তোমাদের কাকু শুধু মাছের ঝোল ভাত দিয়ে দেখলেই খেয়ে চলে গেল কলকাতা। এইবার আমি কী করবো, কী রান্না করবো সেটা আমি দেখে ভেবেচিন্তে করি, কারণ এই মানুষটা সারাদিন আর খাবে না, আবার সেই রাত্রে এসে খাবে, তার জন্য আমাকে আবার রান্না একটা তরি তরকারি করতে হবে। আর মেয়ের খাওয়া নিয়ে তো কোনো ঝামেলাই নেই, ওর খাওয়া নিয়ে কোনো ঝামেলাই নেই, ওর খাওয়া নিয়ে আমি চিন্তা করি না। ও একটু ডিম একটু মাছ এসব হলেই ওর হয়ে যায়। তো না মাছ, সরি ভুল বললাম, ও মাছ খেতে ভালোবাসে না, একটু ডিম ভেজে দেবো বা একটু সামনে থেকে একটা বিরিয়ানি এনে দেবো, ও তাতেই সন্তুষ্ট। তো চলো আর বেশি বড় করছি না ভিডিওটা, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে, ততক্ষণ জন্য আজকের মতন টাটা, লাভ you all.